ভারতকে খোঁচাতে গিয়ে হাত কেটে একই অবস্থা। ট্রাম্প শুল্কে আমেরিকার ঘাড়েই পড়বে আর্থিক খাঁড়া। SBI এর তরফে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। ভারতের ওপরে শুল্ক চাপিয়ে নিজেই চাপে পড়ে গেলেন ট্রাম্প। ট্রাম্পের শুল্ক নীতিতে বিপদে মার্কিন পরিবার। ভারতকে কোণঠাসা করতে গিয়ে নিজের পায়েই কুড়াল মারল আমেরিকা। ট্রাম্পের শুল্কে কাঁপছে খোদ আমেরিকায়। ট্রাম্পের শুল্কে ওষুধের দাম বেড়ে কালোবাজারির আশঙ্কা। ভারত নয়, আমেরিকাই ক্ষতিগ্রস্ত হবে, ট্রাম্পকে চরম হুঁশিয়ারি দিল SBI. দেখুন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেওয়া নতুন শুল্ক নীতি নিয়ে বর্তমানে আন্তর্জাতিক মহলে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। বিশেষ করে ভারতের ওপরে শুল্ক আরোপের সিদ্ধান্তকে কেন্দ্র করে উৎসাহ উদ্বেগ দুটোই প্রবল। এই সিদ্ধান্তে দুই দেশের অর্থনৈতিক সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা তৈরি হয়েছে। এর প্রভাব শুধু দ্বিপাক্ষিক সম্পর্কে সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা বৈশ্বিক বাণিজ্য চক্রে নতুন চাপ তৈরি করতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। সম্প্রতি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি রিপোর্ট প্রকাশ্যে এসেছে, যেখানে ট্রাম্পের শুল্ক নীতিতে এক প্রকার অপেশাদার ও খারাপ ব্যবসায়িক সিদ্ধান্ত বলে চিহ্নিত করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী এই সিদ্ধান্ত মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ অর্থনীতিকে তীব্র ধাক্কা দিতে পারে। জিডিপি বৃদ্ধির হার কমে যাওয়া, মুদ্রাস্ফীতির মাত্রা বেড়ে যাওয়া এবং ডলারের মান পড়ে যাওয়া, এই তিনটি বড় অর্থনৈতিক বিপদের দিকে স্পষ্ট ইঙ্গিত দিয়েছে SBI. বর্তমানে যুক্তরাষ্ট্রের অর্থনীতি ইতিমধ্যে উচ্চ মুদ্রাস্ফীতির জ্বালায় জর্জরিত। SBI এর গবেষকরা জানিয়েছেন, ট্রাম্পের আগের শুল্ক নীতি এই পরিস্থিতির জন্য দায়ী। তারা আশঙ্কা প্রকাশ করেছেন যে এই ধারা অব্যাহত থাকলে অন্তত দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মুদ্রাস্ফীতির হার দুই শতাংশের ওপরে থাকবে এবং সেই সঙ্গে বিশ্ব অর্থনীতিতেও এর নেতিবাচক প্রভাব পড়বে। SBI এর এই গবেষণাপত্রে আরও উল্লেখ করা হয়েছে, উচ্চ শুল্কের কারণে আমেরিকার সাধারণ পরিবারগুলির খরচ অনেকটাই বেড়ে যাবে। একটি গড় পরিবারের বার্ষিক খরচ দু হাজার চারশো ডলার পর্যন্ত বাড়তে পারে, যেখানে কম আয়ের পরিবারগুলির ক্ষেত্রে তা তেরোশো ডলারে গিয়ে ঠেকতে পারে। ধাক্কা বেশি থাকবে উচ্চ আয়ের গৃহস্থালির ক্ষেত্রেও, যাদের জন্য এই বাড়তি খরচের অঙ্ক দাঁড়াতে পারে প্রায় পাঁচ হাজার ডলার। দু হাজার সতেরো থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত ট্রাম্প প্রেসিডেন্ট থাকাকালীন আমদানি করা ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত শুল্ক চাপানো হয়েছিল। তার ফল হয় ঠিক উল্টো। ওই সময় ঘরোয়া বাজারে একাধিক ইলেকট্রনিক সামগ্রীর দাম হঠাৎ করে বেড়ে যায়। এর ফলে ওই পণ্যের বিক্রি কমে গিয়ে মার্কিন শিল্প খাতে বিরূপ প্রভাব পড়ে। ভারতীয় পণ্যের বৃহত্তম আমদানিকারী দেশ এখন যুক্তরাষ্ট্র। দেশের মোট রফতানির প্রায় কুড়ি শতাংশই যায় মার্কিন বাজারে। এছাড়া প্রথম দশটি আমদানিকারী দেশের মধ্যে বাকি নয়টিকে মিলিয়ে দিয়ে বাকি তিপান্ন শতাংশ সামগ্রী রফতানি করে ভারত। সুতরাং মার্কিন বাজারে যদি প্রবেশে শুল্কের বাধা তৈরি হয়, তবে ভারতের জন্য তা হবে এক বড় ধাক্কা। ট্রাম্পের যুক্তি, উচ্চ শুল্ক আরোপের মাধ্যমে আমেরিকায় নিজস্ব উৎপাদন শিল্প বৃদ্ধি পাবে, কিন্তু বাস্তব বলছে যুক্তরাষ্ট্রে ওষুধ এবং ইলেকট্রনিক সামগ্রী উৎপাদনের পরিকাঠামো গড়ে তুলতে লেগে যাবে অন্তত চার থেকে পাঁচ বছর। সেই সঙ্গে শ্রম ব্যয় অনেক বেশি হওয়ায় উৎপাদন খরচও বেড়ে যাবে। এতে শেষ পর্যন্ত ভোক্তাদের ঘাড়েই এই খরচ গিয়ে পড়বে। SBI জানিয়েছে, ওষুধের মতো জীবনদায়ী পণ্যের ওপরে শুল্ক আরোপ ভয়ঙ্কর রূপ নিতে পারে। যদি আমেরিকায় এসব পণ্যের ঘাটতি তৈরি হয়, তবে কালোবাজারি বাড়বে এবং জনস্বাস্থ্যের ঝুঁকি অনেকটা বেড়ে যাবে। ভারতের ওষুধ সংস্থাগুলির চল্লিশ শতাংশ রপ্তানি মার্কিন যুক্তরাষ্ট্রে হয়। ফলে শুল্ক বজায় থাকলে তাদের আয় কমে যেতে পারে দুই থেকে চার শতাংশ পর্যন্ত। Bureau report, Bangla digital T V.